Library and information science নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান সম্পর্কিত কিছু রিয়াল ভাইভা প্রশ্ন। আশা করি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো গ্রন্থাগারের বৈশিষ্ট্য কয়টি এবং কি কি? তো আপনারা জানেন যে গ্রন্থাগারের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। সেই তিনটা বৈশিষ্ট্য হচ্ছে সংগ্রহ, সংরক্ষণ এবং বিতরণ। এই প্রশ্নের উত্তর যখন আপনি দিবেন, পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে গ্রন্থাগার কত প্রকার ও কী কী। আপনারা নিশ্চয়ই জানেন গ্রন্থাগার কত প্রকার। তবে সবচেয়ে ভালো হয় এই যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, প্রশ্ন দেখার সাথে আপনারা নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যেটা পারবেন না তার উত্তর তো আমরা শেয়ার করবই। তো গ্রন্থাগার হচ্ছে চার প্রকার। প্রথমটি হচ্ছে জাতীয় গ্রন্থাগার বা ন্যাশনাল লাইব্রেরি, দ্বিতীয়টি হচ্ছে গণগ্রন্থাগার বা পাবলিক লাইব্রেরি, তৃতীয়টি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান গ্রন্থাগার বা একাডেমিক লাইব্রেরি, চার নম্বরটি হচ্ছে বিশেষ গ্রন্থাগার বা স্পেশাল লাইব্রেরি। এই প্রশ্নের উত্তর যখন আপনি সুন্দরভাবে দিবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো গ্রন্থাগারের কার্যাবলী কয়টি এবং কি কি। তো আপনারা জানেন যে গ্রন্থাগারের কার্যাবলী হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রশাসনিক কাজ আর একটি হচ্ছে সেবামূলক কাজ। আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই পরবর্তী প্রশ্ন হতে পারে। যেমন এই যে আপনি বললেন প্রশাসনিক কাজ এবং সেবামূলক কাজ, তখন বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ঠিক আছে, বলেন তো গ্রন্থাগারের সেবামূলক কাজগুলো কি কি। তখন আপনি বলতে পারেন যে কারিগরি সেবা, পাঠক সেবা, বিশেষ সেবা। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা গ্রন্থাগারের টেকনিক্যাল সার্ভিস কি কি। অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের জেনে যেতে হবে। গ্রন্থাগারের টেকনিক্যাল সার্ভিসগুলো হচ্ছে ক্লাসিফিকেশন, ক্যাটালগিং, প্রিপেয়ারিং কার্ড এবং লেটারিং। এটিও যখন আপনি সুন্দরভাবে আনসার করবেন, পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলেন তো একটি আদর্শ গ্রন্থাগারে কয়টি বিভাগ থাকে এবং কি কি। অথবা আপনি কি জানেন যে একটি আদর্শ গ্রন্থাগারের কয়টা বিভাগ থাকে? এভাবেও প্রশ্নটি করতে পারেন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটি আদর্শ গ্রন্থাগারের ছয়টি বিভাগ থাকে। ছয়টি বিভাগ নিয়ে একটি আদর্শ গ্রন্থাগার গঠিত হয়ে থাকে। সেই ছয়টি বিভাগ হচ্ছে অ্যাকুইজিশন ডিভিশন বা সংগ্রহ শাখা, দ্বিতীয়টি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন বা প্রশাসন শাখা, তিন নাম্বারটি হচ্ছে টেকনিক্যাল সার্ভিস ডিভিশন বা কারিগরি শাখা, চার নাম্বারটি হচ্ছে রিডার সার্ভিস ডিভিশন বা পাঠক সেবা, পাঁচ নাম্বারটি হচ্ছে রেফারেন্স ডিভিশন বা নির্দেশনা সেবা শাখা এবং ছয় নাম্বারটি হচ্ছে পিরিয়ডিক্যাল ডিভিশন বা সাময়িকী শাখা। এই ছয়টি শাখা নিয়ে একটি আদর্শ গ্রন্থাগার গঠিত হয়। এই প্রশ্নের উত্তরও যখন সুন্দরভাবে দিবেন, বোর্ড কিন্তু ততক্ষণ ইমপ্রেসড হয়ে যাবে। এরপরে আপনাকে হয়তো শেষ প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে, একটি গ্রন্থের অপরিহার্য বৈশিষ্ট্যগুলো কি কি, যে বৈশিষ্ট্যগুলো অবশ্যই একটা গ্রন্থের থাকা উচিত। এগুলো আপনারা নিশ্চয়ই জানেন, এগুলো বেসিক প্রশ্ন। সেটি হচ্ছে একটা গ্রন্থের অপরিহার্য বৈশিষ্ট্য হচ্ছে কমপক্ষে ঊনপঞ্চাশ পৃষ্ঠা হতে হবে, এরপরে মলাটসহ বাধাইকৃত হতে হবে, পৃষ্ঠাসমূহ সহজে উল্টানোর যোগ্য হতে হবে, সহজে বহনযোগ্য হতে হবে, এছাড়াও মুদ্রিত বা লিখিত হতে হবে, টাইটেল থাকতে হবে। এরকম আরও প্রায় চোদ্দোটির মতো বৈশিষ্ট্য আমাদের নোটে আমরা সংযোজন করেছি। আর এইরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই আমরা তৈরি করেছি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ভাইবা নোটটি। অনেক প্রার্থী ইতিমধ্যে আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। আপনারা যারা এখনও নোটটি সংগ্রহ করেননি, আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে দ্রুত যোগাযোগ করে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এই প্যাকেজে শুধু আপনার গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান সম্পর্কিত নোট থাকবে না, সেই সাথে থাকবে আপনার জেলা সম্পর্কিত নোট এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত নানা বিষয় নিয়ে সাধারণ জ্ঞানের অসাধারণ একটি ভাইবা নোট।